অষ্টাঙ্গ উপসৎশীল আরা সাধারণত জানি যে বেশিরভাগ মানুষে বর্ষাবাস আইলি লয় দে, কিন্তু মূলত শুধু বর্ষাবাস নয়, যে কোনো সহতি লইতে বর্ষাবাসের বাইরেও অমাবস্যা পূর্ণিমা অষ্টমীর মধ্যেও লইতে এবং অমাবস্যা অষ্টমী ছাড়াও এর বাইরেও অন্যান্য সময়ও লইতে পারিব, এক নাগারেও লইতে পারিব এবং থামি থামিও লইতে পারিব। থামি থামি বলতে আজি একদিন আর দুই দিন পরে আরেকদিন, তিন দিন পরে আরেকদিন, এভাবেও লইতে পারিব। আবার ইচ্ছা করলে এক নাগারে এক সপ্তাহ, এক নাগারে পনেরো দিন অথবা আজীবনও লইলি কোনো সমস্যা নাই। এবার গড়ত লইতে পারিবেন, এড়িয়ে লইতে পারিবেন, যেটে ইচ্ছা লইতে পারিবেন। আর এর মধ্যে এরকম বহুত আর বিভিন্ন জায়গার মধ্যে যাইতো এরকম বহুত মানুষ আর সাক্ষাৎ পায়। ফটোর মধ্যে উপাসিকা দেখিয়ে দিই বয়স্ক মারা গিয়ে বর্তমানে ইবে কিন্তু গরম মধ্যে এক নাগারে প্রায় পঁচিশ বছর না কয় বছর এক নাগারে অষ্টশীল আছেন। এক নাগারে কি আছেন দি? এক নাগারে অষ্টশীল আছেন দি। তার ফোয়ার নাম কি তুষার না কি কারণ তাহা থাকে অবশ্যই তারা কিন্তু ওই গরম মধ্যে থাকতো। তবে আয়েতে যেতে গেলাম কোটর ফাড়ার মধ্যে দুই হাজার পাঁচের দিকে উপাসিকা ফাঙ্গরিনে লইয়ে লই জন হদের হদে বানতে এই আর গরম মধ্যে একেবারে শিলালঙ্কার বান্তারা হইতি, শান্তপদ বান্তারা হইতি, বড় বড় বানতে জ্ঞান মানে এত দিন জীবন মারা গিয়ে এই তারা পর্যন্ত ব্যাগ কোন কথা আর আর গরম মধ্যে তুললি। তো এক নাগারে অষ্টশীল প্রতিপালন করে, এক নাগারে মানে নিরবিচ্ছিন্ন ভাবে, মানে কোনো এই নয় যে আজি একদিন ফরুয়া আরেকদিন, এরকম নয়। তাহলে দেখা যাচ্ছে অষ্টশীল ওই আই ইবের উপমা দিতে কিনলে মানে আর আর বাংলাদেশে তো আছে এরকম শুধু বুদ্ধ আমলের উপমা নয়, বর্তমানেও যে আছে, বর্তমানে বলতে এই মুহূর্তে আরো অন্যান্য উপমা দিত্তারির নদীর মানে ইয়াং হইতাম চাইতে এক কথায় প্রতিপালন করণ সম্ভব। আর গরত অধিষ্ঠান করণ যায় যদি বিহারের মধ্যে আইবার মতন উপযুক্ত কিনো থাকে, সময় পরিবেশ পরিস্থিতি ব্যাগ কিছু যদি অনুকূল থাকে তাহলে গরত অধিষ্ঠান করি পারে। আটটাঙ্গা উপসত শিলা আদিত্য আমি সম্পর্কে দিই, এটা ওনারা এই আচ্ছা আমি কই না প্রার্থনা করন, এটা সম্পর্কে কি আদিত্য আমি, আদিত্য আমি মানে আমি অধিষ্ঠান করছি, আমি অধিষ্ঠান কি করছি কইনে অষ্টাঙ্গ উপসৎশীল অধিষ্ঠান করি পারে, কোনো সমস্যা নাই। এখান গেল প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো তার একটা গুরু কুয়াশা আছে, ইতারারে প্রতিপালন করণ যাইব কিনা। তো অনেক সময় গুরু প্রতিপালন করণ যাইব, কোনো সমস্যা নাই। যদি ওনারা উচ্চতর করিলে অষ্টশীল লইতেছন তাহলে অবশ্যই ধ্যান সমাধি আদি করণ দরকার। তবে ই নফাইলেও কমপক্ষে অষ্টাঙ্গ উপসৎশীল যাতে হর আষ্টুও অদে অদে ঠিক রাখি না যদি ফুয়াশা পালন করতিও, মা বাবার সেবা যত্ন করতিও এবং জামাইরিও পাট্টাত রান্না করে দিতিও, কোনো সমস্যা নাই। অনেক চিন্তা করি শোন, ব্যাখ্যা গান প্রাণী হত্যা করছি কোনো জমাইরে ভাত রান্ধি দিবার লাই এটা মানে স্বামীকে ভাত রান্না করে দিতে পারিবে না বেরামণি শিক্ষাপদাং সামাধি আমি শিলি বেড়া আছে না আছে না হন না? ছোট ছেলেকে যত্ন করিতে পারিবে না বেরামণি শিক্ষাপদাং সামাধি আমি, এরকম ছেলেটা হইলে হইলে হন না। তাহলে তাহলে জ্ঞান দিলে একটু চিন্তা গরম করবে, প্রাণী হত্যা তো বিরতি থাকতে হইয়ে। দ্বিতীয় নম্বরের মধ্যে কি চুরিতুন বিরত থাকতে হইয়ে। তৃতীয় নম্বরের মধ্যে হতে কি, তৃতীয় নম্বরের মধ্যে হতে অব্রহ্মচারী, মানে কোন কাম চেতনা মনের মধ্যে ন রাখিলে ব্রহ্মলোকের মধ্যে যেভাবে ব্রহ্মগণে আচরণ করে এইভাবে জীবন আচরণ করলে তারা হবে ব্রহ্মচর্য। তো ব্রহ্মলোকের মধ্যে কিভাবে আচরণ করে, ব্রহ্মলোকের মধ্যে কোনো স্ত্রীলিঙ্গ নাই, তো স্ত্রীলিঙ্গ নথা কোনো কারণে ব্যাকুণে পুরুষ। তাহলে পুরুষ বলতে বুঝাইতে চাই যে মূলত এর মূল মিনিং কি, মিনিং হলো যে মানে তারা তো কাম চেতনা বা কামভাব পান তার ভিতরে উৎপন্ন নগরে বা ইতারা তো নথাকে। ঠিক একইভাবে আরা চেষ্টারত থাকুন যে এরে এই জগতের ভিতরেও লোক মানে ওই কাম চিন্তা, কাম ভাবনা বা রূপ রস শব্দ গন্ধ স্পর্শের প্রতি যে আকর্ষণ আই, সেই আকর্ষণ যাতে উৎপন্ন নয় এইভাবে প্রতিপালন করলি
কি ব্রহ্মচর্য, তার মানে কি?
ব্রহ্মচর্য, তার বিপরীতে চললি কি মানে অব্রহ্মচর্য হয়েছে কবিদের। আর অব্রহ্মচর্য তুমি বিরত থাকুম, ব্রহ্মচর্য প্রতিপালন করছুম, এই হলো কথা। এটার মধ্যে ওই মা বাবারে বার রাঁধে দিলিও, ফুয়াশারে বার রাঁধে দিলিও কোন শিল্পে কি নয় বঙ্গ নইব। তবে ওই ভাবনা আদি করে দিলে আরো উত্তম হইতো দেরি, তবে এক দূর শূন্য নফেললিও সম্পর্কে উজু উজু শিলর শূন্য গুণ তাই কি করিতে পারিব, লাভ করি পারিব। তারপর চতুর্থ নম্বর শিল। তাহলে এখন হতে মাঝে মাঝে তারা তো কারণবশত মিশতা হন পড়ে, কি হন পড়বে, মিশতা গুড়াগাড়া হম পড়ে। তো হম পড়ে নয়, শুধু অষ্টশীল নয়, মিথ্যা বাক্য বিরতি শুধু অষ্টশীল নয়, এবার পঞ্চশীলের ভিতরেও কি বিরতি থাকন উচিত। তো আর মনের ভিতরে আজ অজ্ঞান বশত মনের ভিতরে তুমি উৎপন্ন হতে ইয়ে মিশতা হলে উপহার ভাল্লা, ইয়ে মিশতা এইভাবে করলে অল্প ভাল্লা, ইয়ে সত্য গান নহলে অল্প ভাল্লা, ইয়ে গান আরা তোর ওই মূল গোড়াত্তর ছোট তুলতি এইভাবে গড়ে উঠতে আর আর মনের ভিতরে ওই সহজ উৎপন্ন নদে সততার ভিতর দিয়েও যে জীবন যাপন করন যায়, এই গান আর আর মনের ভিতরে কি নাই, আর আর মনের ভিতরে কি নাই। তাহলে ই গান আইন তৈলি আর তুমি কি গরম করবো, অভ্যাস গরম করবো। ফুয়াশার যদি আরা সততার ভিতর দিলে গড়ি তুলি, তাহলে ফুয়াশার আর মিশতা হন করবো, নিজের লাইফ স্টাইল ন ব্যাকুনে এইভাবে গড়ি তুলন যাইব। তবে ইয়ন ছোট তুলতি এইভাবে ইতারারে গড়ি তুলিলি আর ফুয়াশার সামনে দি এই বোঝামাই জিয়ন সহ্য জরা গড়ে মিশতা হয় ইয়ন গুণ যদিও নগরে তাহলে ফুয়াশা চাইবেন দে আস্তে আস্তে ভদ্র উড়িব। কি উড়িব ওখানে? ভদ্র ওই উড়িব। তাহলে দেখা যাচ্ছে মিশতা নহইলেও ফারন যায়। এখন আই মনে আই নয় বুদ্ধরা মূলত দেখা যাচ্ছে ইতারা যারা শিল্পতি পালন করছি ইতারা মিশতা ন হয়, এবং এখনো বহুত এরকম ফ্যামিলি আছে যে যারা এটা মিশতার কোনো চর্চা নাই, কিনলে নাই, কারণ তারা ছোট তুলতে এইভাবে গড়ে তুললি মিশতা হন ফরে দে এরকম কোনো পরিবেশ পরিস্থিতি তারা ন বানায় বা সৃষ্টি ন করে। সেই কারণে মিশতা নহইও যে ফারন যায় ইয়াঙ্গান অবশ্যই অবশ্যই ফারন যায়। তবে ইয়াঙ্গান নিজতুন শক্ত থাকুন পড়ব, কেন শক্ত থাকুন পড়ব? একখান উপমা দিই, উপমাগান দিলে ওনারা অতি সহজে বুঝতে পারবেন। পরম পূজ্য বনভান্তে পরিবেশের কথা হচ্ছি, পরিবেশ ব্যাখ্যা করলে ওনারা তো ইজি হয়ে যাবে। পরম পূজ্য বনভান্তে পূজ্য যেত এই নন্দকাননের মধ্যে, নন্দকাননের মধ্যে এতে আরো অন্যান্য সমন আছিল, ই তারা রং খাবার লই লেখাপড়া করতো। তো বনভান্তেরে বলে রাতিয়ে ওই খলা যাইতো, কি যাইতো খনা খলা যাইতো, তারপর হলো কি আরো ওই খেজুর খেজুর যাইতো, মুড়ি যাইতো বলে। বন বনভান্তেও একটা সমন আছিল, বনভান্তে ন খায়, তো ওই তারা খার আর উবে কি খনা নহার মন নাম কি রেখি দেখো না শক্ত, মানে দুশ্শীলতার ভিতরেও আই সুশীল হইম, এরকম মনের ভিতরে গভীর সংকল্প। তো বনসমনেও মানে বনভান্তীয় যদি এতে সমন থাকতে হইতো যে আ বেকুনে খারা আইন খাইলে কি ভাই রে এঙ্গরে খাইলে নিজের এঙ্গরে কি করবি একটু একটু বিলাই দি ফাইতো, কিন্তু না এরকম বিলাই ন দে আই এরকম এটা ন বুদ্ধ হই দে এইভাবে গরিবের লাই। তাহলে বনভান্তে ফাইজি দেন ফাইজি না ফাইজি, তাহলে দেখা যাচ্ছে এর ভিতরে ক্ষমা উৎপল বর্ণার কথা হই, ইতারা হলো যে রাজ ফ্যামিলির কন্যা, ইতারা হলো কি রাজ ফ্যামিলির কন্যা, খারা ক্ষমা আর কি উৎপল বন্যা। তাহলে শোন আরা এই উৎপল বন্যা ইতারা গর্তুন বাইরে গিয়ে এবং ভিক্ষু শিল প্রতিপালন করছি, ভিক্ষু শিল প্রতিপালন করছি। এখন এতে আরো হতমাই ভুয়া আছে যে ফষ্টি নষ্টি করিলে জীবন অতিবাহিত করে না না করেন, কিন্তু ইতারা কিন্তু তার বিপরীত, ইতারা কিন্তু তার কি না বিপরীত। তো ইতারা রাজকীয় ভোগ সম্পত্তি ত্যাগ করি ফেলাই, আর এমনকি আর বোধকে আছে দি মাত্র অষ্টশীল ন কি করি পারে না পালন গরিব নপারিল। তো সব এই ঠিক একইভাবে আর তুন বড় বড় জ্ঞানী বনভান্তি হয়, আয় হয় দে বনভান্তে হই দে আজ এত পব্বজিত এই সাধারণ লোকাল ভিক্ষু ইউনরে আই চোখে ন দেখি, কিলে ন দেখি ইতারা চাইলি হয়তো আর কোনো লঙ্কা বললো লেখাপড়া গরম বইতো, আর তুমি তারা দিকে রাতিয়া বা খম বইতো, আর তুমি তারা দিকে ব্যবসা বাণিজ্য গরম অঙ্গে জড়িত জঙ্গ হইতো, ইতারা দিকে এই অঙ্গ সংগঠন এই করতে করতে তালিমালি করতে করতে জীবন যাইতে গই। কিন্তু আই এই সাধারণ ভিক্ষু চোখে ন দেখি, আই চাইতে হারারে সারিপুত্র, মোদগালায়ন, মহাকশ্যপ, আনন্দ, উপালি, বুদ্ধর জীবনী ইউন ফজ্জিদি। তো সেই কারণে আর মনের ভিতরে সদে লোকাল বান্তি ইউনুর সদে খন সিটে ফোটা সদে আই অনুশীলন নগরি। ইয় ঠিক তোমার তুন শক্ত হইতে হইলি এই সাধারণ লোকাল মাই ফল জীবন মানে গড়ে বাড়িয়ে ফষ্টি নষ্টি আবুল তাবুল করি নে কি করি ফেলার, মানে সময় নষ্ট করি ফেলার, ইতারার জীবনীও চাইলি জীবনেও উন্নতি করি নিতে পারিবেন, এই সেই লং সেই খুদু থাকি যাবেন বুঝে এটা আর উন্নতি হইতে পারবেন। অনরাত উন্নতি হইতে হইলে সম্পর্ক বিশাখারা অনে নয়, বিশাখা কেন গজ্জি, কেমা উৎপল্ল বর্ণা কেন গজ্জি, এই তারা জীবনী কারণ করিব। এবং আরো জীবন কি আর তো যশোদারার জীবনী জানি, অনে নয় মহামায়ার জীবনী জানি, তারপর মহাপ্রজাপতি গৌতমীর জীবনী জানি, আরো এরকম বহু বুদ্ধর আমলের মধ্যে এরকম উন্নত হইতে আছে। এই তারা জীবনী অনারা তুমি কি গরম করবো, ফল গরম করবো। এতলাই পরম পূজ্য বনভান্তে প্রায় সময় হয় ওদের মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন, লভিয়াছে সম্মুখ দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে, সার্থক করো তোমরা এ জীবন, সার্থক করো তোমরা কি হনা এ জীবন। তাহলে আর তো অবশ্যই পারিবেন, কিলে না পারিবেন, মিশতা নহইলেও পরিবার বানন যায়, তবে নিজের তো শক্ত থাকুন পড়ব, নিজের তো কি দাম পড়ব না, শক্ত থাকুন পড়ব। আই এই যাতে রাঙ্গামাটি রাজবন বিহারত আসছিলাম, এতে বহুত আগের কথা, প্রায় সাতাশটা বছর আগের কথা মনে হয়, সাতাশটা বছর আগের কথা। একবার আই এতুন এতুন নয়, মানে এই বিহার তো নয়, আবার অন্য জায়গার তুনেরই আয় সহ আরো দু ভিক্ষু আর বহুত দূরে একখান জায়গার মধ্যে গেলাম। এক জায়গার নাম হলে আবার বুঝি ফেলবেন না নয়, ভিক্ষু হনিও জানি ফেলবেন। একখান জায়গার মধ্যে গেলাম, তিনজন ভিক্ষু গেলাম। কয়জন ভিক্ষু গেলাম? তিনজন ভিক্ষু গেলাম। তো এখন তিনজন ভিক্ষু আর মাইক্রোত করি আয়, মাইক্রোত করে রাত্রি রাতিও আয়ুম করে, তো রাতিও এখন এড়ে গাড়ির মধ্যে রাতিয়ে খসক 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 করে। আমি যদি কি রে এড়ে রাতিয়ে কি মাইক্রোর ভিতরে কি ইঁদুর ঢুকি নে, আয় তো হইতে পারি, মানে খসক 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 করে তো আর যে ইঁদুর তো ইঁদুর ঢুকি, মানে ওই বাইরে ওই ন পারে দরজা বন্ধ করে ফেলে খসক খসক ঘরের ওর, হ্যাঁ খসক খসক ঘরের ওর। আমি কি রে কি হই লাইটটা টপ করে ধরাইলাম, মানে হঠাৎ করে ইঁদুর ঢুকিলে সাইবার লাগিয়ে ওই উভয়ে রাতিয়ে ওই ইয়া হাত দে গয়া হাত দে, গয়া কি হাত দেখো না, গয়া হাত হাতে কি হয়ে গেলে কি খসক খসক সাথে গয়া হাতে তুই আসি দিও, আইও আসি দিলাম। তুই হতল দে আবার তারা মানানো করে কিনলে তাই বুঝিতে যে তাই হলো কি হনা বুঝিতে জি, কিন্তু ইতারা ডিক্কান করি না আইও তো খাইবা লাগতে মনে নয় খাইতে তেমন নয় হইতাম। হ্যাঁ, তো আই কিন্তু ন হাই আর ন হাই বিদায় এই ভিক্ষু ইতারও আবার এখন বর্তমানে হদে হদে বানতে অনে নহন দে বড় বড় সভা তো বেকুন বীরর মতন অনে হইতারন দে আর এক বিজ্ঞান তো অনে খাইতেন এই বীরর মতন বড় বড় সভার মধ্যে এং করে হতা হইবে ওনার সাহস হলো তাইতো এবং খাইলি আইও হয়ে দিতাম অনেও তো আর অমুক দিন খাইলেন হয় না নয়। এই তো এত লাই এই এরকম সাহস হয়তো হতে ইতি যদি এরকম কি গোড়া দর থাকে এবং তলা দর থাকে, তো ইও ঠিক তুই ওই এমন ভাবে তৈরি গরম করবো গরম মধ্যে মিশতা নহয় মতন করি না পরিবেশ যদি সৃষ্টি করি তারে মিশতা নহইল ফারে ফারে না ফারে। তো একদিন হতে হতে বানতে হ্যাঁ একজনে হতে হতে বানতে একজনে আত্ম টিয়া চাই আয় হতে বানতে টিয়া চাই এখন আয় জানি দি এই মানুষ টিয়া একবার লই চাইলে ইবে জীবন উত্তরে আর কি হনা নদিব। এখন লই দি অষ্টশীল লই দি কি হনা অষ্টশীল। এখন তারে নাই হলিও মিশত হইব, নাই হলিও কি হনা মিশত হইব এবং আছে হলিও আবার নদিলি বেজার হইব, নদিলি কি হইব হনা বেজার হইব। হতে ইউর মধ্যে হতে বানতে আয় কেন করিতে আর তো জিজ্ঞেস করবে আসলে ইয়ে ঠ্যাং করিতে পারিব, ঠ্যাং বললে সমাধান হবে চাই অন্ত হন না ওনার বুদ্ধি কি গুলো। হ্যাঁ, তো এখন নদিলি বেজার হইব, ইতি আবার শত্রুতামি করিব পরবর্তীতে, এখন ঠ্যাং করিব উজু করে হইতারে তোমার দিবের মতন আতুন টিয়া তারা দিবার মতন নাই দেরি। তো অনেকে এনে গরম মধ্যে ওনারা কি বাজেট রাখুন না, ইয়ন দুষ্ট মানুষের দিও, ইয়ন চোরের লাই দিও, ইয়ন ডাকাইতর লাই দিও, এরপরে বাজেট রাখুন না ওনারা, রাখুন না হোনা। তো নরাখন দেখতে উজু করে হয়তো অনাতন টিয়া আছে দেরি ইয়ন গুণ তো রাখুন তো ফোয়ার ফিসর লাই বা বাজারের লাই বা ঘর ভাড়া দিবার লাই কিংবা অমুক কাজর লাই রাখুন এরি। তো উজু করে এরকম দুষ্ট মানুষের উজু করে হইতে তোমার দিবার মতন আতুন টিয়া নাই উজু করে হইতে। তবে যারা জ্ঞাতি গোষ্ঠী এবং অনারার উপকারী হিত উপকারী ইতারা কিন্তু চাইলে কি দন উচিত, কিনলে উচিত, কারণ অনিয়ত একদিন বিপদত পরিবান মনে নয়। সে কারণে জ্ঞাতি গোষ্ঠীর উপকার সাধন করন উত্তম মঙ্গল। তবে দুষ্ট মানুষ তুমি কিনে সাবধান পাইবেন, কারণ অনেক মানুষ দুষ্ট মানুষ আছে যে ই তারা সহ্য টিয়া লইনে কোনো ভালো মতো চলে তো নয়, আরো অন্দি জানে মদ গাঁজা হাই গই কি হাই গই না মদ গাঁজা হাই গই। এমনকি আয় বহুত মানুষ দেখি দি উদর গজ্জে টিয়া দিনে মাছ মাংস কিনে খাই দেয়, উদর গজ্জে টিয়া দিনে কি কিনে হাতে না তুই স সহ্য টিয়া মাথাত রাখি না তুই মাংস দি কিনে খাই, এটার দিকে লুবি মানুষ আর আছে না হনা। দরকার হলে আয় সহ্য আগে পরিশোধ করছুম।
তারপরে আই সাত পাঁচ দিন খাই নইলে টিয়া বাঁচাইলে ওইটা টিয়া আগে কি করে দিম না দি ফেলাইম। এইরকম করিলে ওনারা চলিবেন, মানুষের কাছে তলে থাকিবার লাই চেষ্টা নকরিবেন। এইরকম দুষ্ট মানুষের কোনো সাবধান থাকুন বড় ক্ষতি কেন সহ্য লই নে আবার পুনরায় ফেরত দে। কিন্তু তারা লাইফ স্টাইল চাইলি মাছে গোছে চলে, কি চলে তখন না মাছে গোছে চলে। তো এইরকম মানুষ তুমি কিনি সাবধান থাকন পরে, কারণ কি অনার্থী আগুন বালা হাজত কি নগর দেও না ব্যবহার নগর তার উচ্ছৃঙ্খল জীবন। কি জীবন কনা? উচ্ছৃঙ্খল জীবন। আবার বোধ কি আছে টিয়া উত্তর লইলি আর তার দ্বারে বসিও নয়, এরকম বহুত মানুষ আছে। তো এইখিনি ওনারা যদি কেউ কেয়ার খরচ দিয়া লই থাকুন বরাবর সময়ে দি ফেলাইবেন, বরাবর সময়ে দিন ফেললে তার আগে লগিং রাখিলে অত একটু মিস হলিও পরবর্তীতে দি ফেলাইবেন লাই তার আগে সংযোগ বিচ্ছিন্ন নকরি না যোগাযোগ রাখিবেন। নইলে একবার যে ফাইন দ্বিতীয়বার আর সেকেন্ড টাইম ফাইবার লাই কি আশা নকরিবেন। আবার প্রত্যেকটা মানুষ আছে যে খরচ টিয়া লইব ইতার আর গলা আবার ডর হয়ে যাবে, ইতার গলা আরো কি হয়েছে কখনা তুমি যদি উদর দিয়ে দো উদর দহনের পর যদি টিয়া খোঁজ উল্টো হিসাব চাই দেখি ও তুই টিয়া কিনলে লাগে অনেক হয় যে টিয়ার মালিক খনে হনা ওই জীবের উদর দিও ইবে টিয়ার মালিক হয়ে গিয়ে ইবে উল্টো হিসাব করে হাতুন ওই বেতন তো টিয়া কিনলে টিয়া লাগে দে। তো এরকম হিসাব টিসাব নয়, ইটার টিয়া তো কত হাজার লাগবো তার কোনো ইয়ত্তা নাই। কেউ যদি খদ্দ লই থাকো ইতারা দি ফেলাইবেন, আর খদ্দ টিয়া থাইলি ইতারা ইতারা গরম মধ্যে কোনো হারার মূল্য ইতারা গরম মধ্যে চাকর হইয়া ইম করবো, ইতারা গরম মধ্যে গরু হই আইম করবো, মানে খদ্দ ইয়ন উজিবেল লাই ইতারা তলে থাকুম করবো। তো সে কারণে যায় না এই এরকম নয় না। ওনারা যতটুকু কারণ যার যেদূর ইনকাম আছে ইনকাম অনুসারে খরচ করিবার লাই চেষ্টা করিবেন। ইনকাম অনুসারে কি করিবে না খরচ করিবেন। যার মধ্যে এক লাখ টিয়া ইনকাম আছে অনেক দশ হাজার টিয়া ইনকাম করি না ওই এক লাখ টিয়া দিয়ে ইনকাম করে দেয় ইতার দিকে লাইফ স্টাইল সাজাইলি তো ওই তো নয়, অনে নয়। ওনার দশ হাজার টিয়া ইনকাম যেতে লাইফ স্টাইল সাজাইবেন দে দশ হাজার টিয়ার ভিতরে এক লাখ টিয়া ইনকাম হইলে এক লাখ টিয়ার এইকে করি না জীবন সাজাইবেন দে। অনে দশ হাজার টিয়া ইনকাম কিন্তু ওই এক কোটি টিয়া ইনকাম করে দে ইটার দিকে যদি লাইফ স্টাইল সাজাইতো সন তাহলে জীবন নাম বরবাদ, ফুয়াশার জীবন নাম কি হনা বরবাদ হয়ে যাব গই, এবং বংশ কি হয়ে যাব গই ধ্বংস হয়ে যাব গই, বংশ কি হয়ে যাব হনা। এতে ওই পরবর্তীতে আর আর সামনে এনে কম মারম করব দে আর বাবুতুন বহুত জায়গা জমিন আছিল, আর দাদুতুন বহুত জায়গা জমিন আছিল, ওতে এখন বেশি কিনে খাইবে তো বেশি কিনে খাই পেলে দোকানে নয় অনারা হয় না। তো এত লাই এই গফিয়ান যাতে মারণ করে এত হইতে পারবেন দে। আর দাদুর দিনে পাঁচখানি আছিল, আর দিনের মধ্যে দশ খানি জোড়াই, কয়খানি জোড়াই হনা দশ খানি জোড়াই, এরকম গম মারি পেলাই মানুষের সামনে দি দাঁড়াইবেন দে, ওই গম মারিবেন দে। আর দাদু বিহারের মধ্যে দুই ঘন্টা দিঘি আর আরো একটু দুই ইয়া দুই হাত কি খারি লই ফেলাই এই গফি মারি পেলাই এটা নয়বেন গম মারি পেলাই এবেন আর দাদু দুই ঘন্টা দিয়ে আর আরো চার ঘন্টা দি আর আরো ছয় ঘন্টা দিয়ে কোনা। কিন্তু এখন বেশিরভাগ গম মারাতে দেখি দি বিভিন্ন জায়গার মধ্যে যাই দি আর দাদু দুই ঘন্টা দিয়ে এটার মধ্যে দুই ঘন্টা তো আরো এক ঘন্টা খারি লই ফেলে কি করে লই ফেলে হনা খারি লই ফেলে। এরকম কতকম বংশধর উঁচনি কতকম বংশধর আছে না নো আছে এরকম নয় না, ওনারা উচ্চতর বংশধর বেলায় চেষ্টা করিবেন দেরি। তো এখন মূল বিষয় জান তো না আর অন্য সাইডে ব্যাখ্যার মধ্যে গিয়ে গই মূল বিষয়ের মধ্যে। তাহলে এখন দেখা যাচ্ছে পঞ্চশীল এই মিশতা নহইন কি গরম যায় লাইফ স্টাইল সাজন যায়, তবে অভ্যাস গরম করব। তবে কি গরম করবো না, অভ্যাস গরম করবো। ফুয়াশার এইভাবে অভ্যাস করে তুললে অবশ্যই অবশ্যই ফারণ যাইব, কোনো সমস্যা নাই। তাহলে আরো দেখা যাচ্ছে মদ গাঁজা আফিন হিরোইন নেশা দ্রব্য অন্যান্য খাইলেও চলে, চলে না নচলে? চলে। তো যারা এরকম খায় অভ্যাস আছে জ্ঞাতি গোষ্ঠীর ভিতরে বহুত এরকম মদতি বাদে থাকে, তো থাকে না নথাকে? থাকে। ইতারা তিনি বিচ্ছিন্ন থাকি পেলাই চেষ্টা করিবেন এবং খাইতে হলেও অনার খাস দেখায় না আই যাবেন খাস বলতি গরমের মধ্যে বিভিন্ন খাস নো আছে না, অনেক মদতির সঙ্গে মিশিয়ে গরত আইলে কেতা শিলে লিও বহুত বালা, কি শিলে লিও বালা হনা, কেতা শিলে লিও বহুত বালা, শার্টর বোতাম ছিঁড়ে গিয়ে দে ই বেশিলে লিও মদতির সঙ্গে মিশন তুলো ওই খাসিয়ে বহুত বড়, ওই খাসিয়ে কি হনা বহুত বড়। এত লাই আঁকো খাস আছে হইলে মদত তু চুরি আই গেলে গই বহুত বালা, অনেক শার্টর বোতাম ছিল নিয়ে গেল মদতির সঙ্গে মিশন তুলো বহুত উত্তম খাস, বহুত কি খাস না, বহুত উত্তম খাস। তো এত লাই এইভাবে ওনারা সারি হয়ে যাবেন কই। তারপর বিকাল ভোজন, বিকাল ভোজন হলো যে হ্যাঁ ওই বিকাল ভোজন হলো যে এই বারোটার পর তুলতে কটার পর তুলতে হনা, বারোটার পর তুলতে তারপর দিন সূর্য উদয়, মানে দিন তুলতে লোম দেখা যায় মতন ফর হলি ই তুলতে কি ধরে দেয় দিন দরদের কি ধরে দেখো না। তবে ইয়ানো ঠিক আবার অনেক সময় দেখা যায় যে বর্ষা হাইলে দিন সূর্য উদয়তি দেরি হয়, তারপর শীতকালে দিন সূর্য উদয়তি দেরি হয়। তবে ওনারা এতে ওই সরকারিভাবে ঘোষিত কি আছে, মানে দিনের সূর্য উদয়ের টাইম নির্ধারিত আছে হরে সরকারিভাবে। কিভাবে এখন সরকারিভাবে এই টাইম অনুসারেও, কারণ বুদ্ধ যেই দেশত থাকিবেন এই দেশর সরকারি আইন মানি বেলাই হইলি, সরকারি কি কি করি বেলা হই দেয় আইন মানি বেলাই হইলি। তো সেই কারণে এতে ওনারা ওই সরকারের নির্ধারিত মানে যে টাইম ঘোষণা হয় সূর্য উদয় এতটা তুলতি সূর্য উদয় এই তুলতি ওনারা কি করতে পারিবেন বোজন গরিব পারিবেন। ওই কেউ যদি আবার প্রশ্ন ইয়ান করে প্রশ্ন নগরিবের আগে ইয়ান ভাঙি দিলাম দেরি কেন এই তারপরে নাচ গান ইন নগরিবেন ইন ন চাইবেন, তারপরে আর ওই লেভেনটা সেভেনটা এইগুলো নমাকিবেন দেরি কেনে। তো এখন এর মধ্যে এই প্রশ্নের উত্তর গান এর মধ্যে দি ফেলাতে জুম এই এত বড় কঠিন প্রশ্ন নয়, ইয়েন কেন দি ফেলায়, কারণ এর মধ্যে অল্প সময় আছে, সেই অল্প সময়ের মধ্যে ইউন দি ফেলাই। এটা হচ্ছে কি, বিবাহিত মহিলাকে অষ্টশীল নিলে চুরি পড়তে পারে, চুরি পড়তে পারে। তাহলে চুরি তো বিভিন্ন কারণে পড়ে, যদি স্টাইলিশ লাই হয় ই নফরণ উচিত, তবে হচ্ছে সামাজিকতার লাই ফরে, সামাজিক রুলসের কারণে ফরে, সৌন্দর্যতার লাই নয়। সামাজিক রুলস বলতে কি, সামাজিক ওই ধর্মীয় রুলস আর সামাজিক রুলস দোনোয়ান একসাথে গোলাই নফেলাইবেন, ইয়ে আলাদা আলাদা বিষয়। যে সমাজত বাস করিবেন এই সমাজের হতিকেন রুলস থাকে, যেমন এটা আর বাঙালি হলে শাড়ি পরে, তো অনেক আমেরিকার দিকে এটা শর্ট শর্টকাট পোশাক পরে এলি মানাইব না, হনা মানাইব না, ন মানাইব। তো এখন আবার সাংমলে শাখা সিন্দুর পরিবের কি নাই, এটা ইতারা তুমি প্রচলন নাই। আবার এটা বড়ুয়ালের ভিতরে শাখা সিন্দুর পরিবের কি আছে, ওদিকে রুলস আছে, সামাজিক রুল। ইয়ান কোনো ধর্মীয় রঙে ওনারা গোলাই না ফেলাইবেন দের, ইয়ান ধর্মীয় বিষয় নয়, ইয়ান একটা সামাজিক রুলস। ইয়ান ফললেও কোনো শিল্পঙ্গ কোনো কারণ ইয়ান ফরনদের সামাজিক রুলস হিসেবে সমাজের লাই কি রুলস, ইয়ান একটা জ্ঞানী পণ্ডিত হলে বুদ্ধ রঙে নয়, মানে সমাজ থেকে রুল সৃষ্টি করণ করে কি, মানে সঙ্গ ফেললি ই বলবে অমুকরও বলে কি বউ, অমুকরও কি হনা বউ, বা ইবে বিবাহ বন্ধনে আবদ্ধ ওই গিয়ে গই। আর ইবের কাছে খনকে ওই বিয়ের প্রস্তাব লই যায় নপারিব। এই জিনিস লাই চিহ্নিতকরণ লাই অনেক সময় ইয়ান এত পণ্ডিত হলে ইয়ান গুজিয়ে, তবে ইয়ন গুণ ওই ধর্মীয় রুলস রঙে ওনারা মিলে নফেলাইবেন ইয়ান এখান সামাজিক প্রথা, আর ইয়ান এখান কি হনা সামাজিক প্রথা। আর তো এই জিনিসগুলোতে এরকম ভাবে ওই স্টাইলিশ লাই এরকম ই ফরন কি নয়, উচিত নয়। এনে স্বাভাবিক আবার বোধকে বাতর লাইও ফরত, কি লাই ফরত হনা বাতর লাই ফরত হলি ইয়ান গান অনেক বাতর ওষুধ হিসেবে ফরন দেয়, কি ওষুধ হিসেবে হনা বাতর ওষুধ হিসেবে ফরন দেরি বা ব্যবহার গরম দেরি। তো এই জিনিসগুলো ওনারা তোল মনত রাখব পড়ব। তাহলে বিবাহিত মহিলা অলিও ইতারাও কি অষ্টশীল প্রতিপালন করতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর আর এক প্রশ্ন হচ্ছে যে অষ্টশীল নিলে কি স্বামী স্ত্রী একই বিছানায় নির্দিষ্ট দূরত্বে বজায় রেখে শুইতে পারে কি না? তাহলে অষ্টশীল প্রতিপালন করলে একটু করি দূরত্ব নয়, বিষয় জানানোতে খাটটা নয় তো অনেক সময় দেখা যাচ্ছে রাতের মধ্যে হয়তো দেখা যাচ্ছে সাইটে মাইটে তো তো পারে অনেক নয়। আর বলতে সাধারণ মানুষ বোধকে হয় দেরি ওটা আমার চিত্ত ঠিক তাইলে তো ই আই অনুমতি নাই, একখান চিত্ত ঠিক করতি মানুষ তুন কল্প কল্পান্তর যার গুই অনে এক বিছানো থাকি নে ঠ্যাং করে চিত্ত ঠিক রাখিবেন তাই বুঝিতে পারেন অনেক হয়। কারণ বুদ্ধগণ এবং কি বোধ ধ্যান লাভই পর্যন্ত একদম বৃদ্ধি লাভ করছি, ইবে পর্যন্ত পঞ্চবিজ্ঞ লাভ করছি, চিত্তরে একাগ্রতা করে ফেলাই, সমাধিস্থ করে ফেলাই, ইবে তুমি পর্যন্ত দূরত্ব বজায় রাখি নে কি গরম করে দেয় চলম পরে চিত্তগান ঠিক রাখিতে পারে দেয়। তো সে কারণে আর ওনারা কোনো শ্রোতাপত্তিও নয়, সকৃতগামীও নয়, অনাগামীও নয়, অরহত নয়। তো সে কারণে একটু আরেকখানি আলাদা থাকিবার লাই চেষ্টা করিবেন। কি হলাই ওই আর যাতে শিলিবে বঙ্গ নই বেলাই চিত্তর মধ্যে যাতে কামচিন্তে কামচেতনা গান সহজে কি আক্রমণ গরিব করিবার লাই আর একটু দূরত্ব বজায় রাখি চলিবার লাই চেষ্টা করিবেন দেরি। তবে আজ যদি আবার যদি অনেকে প্রশ্ন করে বানতে গোড়া গড় ইয়েন গোড়া গড় রুমিয়েন গোড়ায় হাড়র দিকেন গোড়ায় কিয় দিকে হনা হাড়র দিকেন, আবার এক করে প্রশ্ন করলে কম করে তাহলে এক বিষয় তাই বুঝে দূরত্ব তো বহুত না নয়, ইবে এক কোণা তবে কি হনা আর এক কোণার মধ্যে থাকি বুঝে, কারণ প্রশ্ন করেন অভাব নাই, বোর্ড দিকেন প্রশ্ন উৎপন্ন হয়তো সে কারণে। তবে ইয়ানো ঠিক ওনারা তোর এমনকি মহাকশ্যপ বান্তের জীবনী যদি একটু করে হই এই সময় জিয়ান আছে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে মহাকশ্যপ বান্তের জীবনী জ্ঞান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাতাশি কোটি ধন ফালাইলে প্রব্রজিত হইলে সাতাশি কোটি ডবল সাতাশি কোটি ডবল সাতাশি কোটি কিনলে হইতে ইবে তোর যিবে বিয়ে করছি তার মধ্যে কোনো বাইকাই নো আছিল বোর সম্পত্তি মানে ওর দিনের সম্পত্তি সাতাশি কোটি, আবার মহাকশ্যপ বান্তের বাপর দিনে সাতাশি কোটি, তাহলে ডবল সাতাশি কোটি ওই না নয় এই গুণ ব্যাগ ত্যাগ করিলে ওই দে। তারার একখান সুন্দর কাহিনী আছে, এই সুন্দর কাহিনী কেন একটু লম্বা করে হতে লাই আর সময় নাই, তবে সময় নতাইলিও ওই বাক্য করে কিনি করে হইল যেদিন তারার বিবাহ হই এই দিন তারা কোনো অষ্টশীল ন লয় বটে, কিন্তু ইতারা এক বিচার আথা গেলিও মাঝখানে একেবারে বালুস দিয়ে আরো দিয়ে সবজা সাজাইয়ে একটু ফুলিয়ন দিয়ে না একখান কি বানাইয়ে আইল বানাইয়ে কি বানাইয়ে হনা আইল বানাইয়ে আইল মানে বুঝছো পার্টিশনেরই কি বানাই দেখো না আয় আইল হই দি আইল নয় বুঝেন ইয়ে নবুদে পার্টিশনে বুঝে কেন নয় না আয় এনে হঠাৎ করে আইল আই গিয়ে গুদে হ্যাঁ। তো এই বানাই জিবে হতে ফুল সেপটা হইব ইবে অপরাধী, ইবে কি হনা অপরাধী এরকম। তো ইতারা এমন ভাবে আসিল দি ইতারা উগ্রয় এইটা কি খায় নময়, তো ইতারা অষ্টশীল ন লয়, তারপরেও কিন্তু ইতারা জীবন এঙ্গুরি প্রতিপালন করছে। তবে ইতারা কোনোদিন মিলন নময়, যদিও বা বিয়ে হই বিয়ে দিও কারণ আছে, ইয়ান বহুত মানে লম্বা কাহিনী দেয় নখরেরই। তো এই বিয়ে হই বিয়ে হওয়ার পরতেই তারা একসাথে বলতে যেদিন বাসর ঘরত এদিন শুধু এইভাবে তাই কি এর ফরদি তারা আর মিলন মানে মিলন নয়, এদিনও তো মিলন নয় হতলতে আর স্বামী স্ত্রীর যেভাবে মিলন হয় এভাবে মিলন ন করে এবং পরবর্তীতে তারা উভয়ে দোনোজনে কি হই মানে গৃহত্যাগ করছি, গৃহত্যাগ করি ভিক্ষুণী হই কি হই ভিক্ষু হই দোনোজনে অরহত গিয়ে গই, দোনোজনে কি হই গই অরহত, দোনোজনে অরহত গিয়ে গই। ইতারা অবশ্যই বিবাহ মধ্যে বিবাহের মধ্যে মন আছিল, ইতারা চাকরে ওই ইতারা মা বাবা ঠিক করছিনি চাকরের দিনে সিঁড়ি দিল। তো এখন চাকর দুনুয়া এককারতে ইয়র সিঁড়ি কুলি চাপতে এড়ে বিবাহ নগরিবের কথা হতে মানে জামাইও লিখি দে এরকম হয়তো তুমি যদি রাজি ন আয় বিয়ে নগরী ফাইজুম আয় গড় সাবর মুখের মধ্যে রাজি হই ও বেয়ে ঠিক একই সিঁড়ি দিয়ে। এখন যে ফটোর মধ্যে তারা চাকর দুনুয়া দিনে যে সিঁড়ি বানাইয়ে এই সিঁড়ি দুনুয়ান কুলি চাপ দে উমা বিবাহ নইবের কথা না। তো এই চাকর দুনুয়া মিলিয়ে নে এমন ভাবে সিঁড়ি বানাইয়ে মানে আই তোমার সারা বাইস্তান নয়, এই সেই কারণে যাইলে ওই বিয়ের দিন ধার্য বরাবর করিলে বিয়ে অফ বুঝি দে, কিন্তু ইয়াং বুঝি দে খনে বুঝি দে সাকর গুণে গজ্জি দে, সাকর গুণে গজ্জি। বহুত লম্বা কাহিনী আছে, সুন্দর কাহিনী মহাকশ্যপ বান্তের জীবনী এর পিপ্পলি মানব হয়, মানে এবার গৃহী না বলিতে পিপ্পলি কি মানব। তো ওনারা ব্যাকুণে শিল প্রতিপালন করিবেন, জ্ঞান করে চলিবেন। তো এই এইভাবে আস্তে আস্তে শিলের প্রতি গভীর চর্চা করলে একদিন সফলতার মুখ অবশ্যই দেখিবেন। ঘরে বাড়িয়ে সততার ভিতর দিলে ফুয়াশারে লক্ষ্মী করিলে বড় করিবেন। লক্ষ্মী বলতে চাইও না আবার ধর্ম জ্ঞান ছাড়াইবে কোনো লক্ষ্মী নইব। ছোট থাকতে এনে ননাই করে ডাক দিলি বে ওই যখন কে এই কুত্তর সারিও এগুলো ডাক দিলে আইনে নয়, হ্যাঁ, এমনকি এই ঠিক ছোট থাকতে ডাক দিলে কোলত আই যার গুলে মনন করবেন না ননাই হয়ে যার গুই। বড় হলে এখন যদি ধর্ম শিক্ষা নদন বড় হলে কিন্তু সেই ফুয়াশার কারণে ওনারা বহুত কষ্ট পাইবেন, বহুত কি পাইবেন গো ওনা বহুত কষ্ট পাইবেন। এতে অনে এখন ননাই ডাকন দে ওনার ওনার কোলতাইয়ের যাতে বড় হইব এতে ননাই ডাকন আর গুয়াইব মনে হয়, এতে জান ডাকন ননাই ডাকন ফরানি ডাকন ফরান ডাকন আর গুয়াইব, এতে মাই ফরান ডাকিলিও নইব, এতে আর একজন যাতে ফরান করে।